উঠায় আমি একটা কাপড় দিচ্ছি সুন্দর করে, একটা হাঁসটা ঝাড়া দিয়া, হাঁসটা ঝাড়া দিয়া
এই আমাদের কসাই, আমাদের আন্তর্জাতিক কসাই, 10-12টা হাঁস কেনা হয়েছে, রাজহাঁস। এই রাজহাঁসের মধ্যে এখন আমরা এই যে বোঝের
খালি বলে ওঠা, পানিটা একদম ঝাড়াইতে হবে। যে পানি লেগে আছে, যে পানি, এই যে পানি, এই যে
ধর আমি আরেকটা তুলি,
এই খালি ডাইরেক্ট তুলে মুখ দিয়ে দিক দিয়ে
ইয়াতে রাখো, ভুলে রাখো।
দাঁড়া, আরেকটাই করে লাগে, এটি পানি নিয়ে লাগে, দাঁড়াও এদিক সেদিক করে দাও।
তুমি ধরে রাখো, তুই আরেকটা ফের উঠা। এই যে আমাকে রহিম
আমার না ভাই এইসব আমার ভালো লাগে না,
আরে তোমার ভিডিও করতাম না বেটা, তোমার ভিডিও করা করাম আমি।
বাসা আপাতত এখানে বাসা নাই, তোমার লাগলে এটা নেও।
আবার স্মার্ট ভালো না। ওই যে দেখে রক্ত লাগাই কেমন করতেছে, বতে করিনি।
গাড়ি চাষ করছে নাকি? দাদা লুঙ্গি লুঙ্গি পিন্দাইছি রে বন্ধু, লুঙ্গি পিন্দাই গাড়ি চাষ করছে নাকি?
ও এক হাঁস বাচ্চা আর আমি একাই বাচ্চা চারটা। I high,
ফ্রিজের লাগিয়ে ফ্রিজে দেখে একটু বসায় ফেলেছি।
আমাদের গুস্ত কাটা শুরু হয়ে গেছে। আমাদের গুস্ত কাটাচ্ছেন আমার নামগণ্য জঘন্য ব্যক্তি মোস্তাকিম ভাই।
আসলে সুন্দর করে সে কাটতে পারে।
চল আসতেছে সেই রকম কাটতে পারে, একটু
উপরে কাটান যাইব
মোটা লাগবো। হাঁস কয়টা? পাঁচটা, ছয়টা।
এই যে
7টা।
এ ভাই, বডি হইলে তাড়াতাড়ি কাটা যাবে।
রাখেন।
ওটা থাক, ওটা থাক।
আমি তো এগুলা করে দিয়ে রান্না বান্না করি সারা বছর, কিন্তু এখানে এসে পারতেছি না, এখানে তো গ্যাস দিয়ে
এখন হ্যাঁ
পেঁয়াজ,
দে দে দে, ইয়া কর, ভিডিও কর
শুকনা মরিচ,
আগে, ইয়া কর। হ্যাঁ দাও, এটা দাও, আমি কয়ে দিতেছি, দাও লেখা দে, পাকদার নাম কয়ে দে।
শুকনা মরিচ। আর আমার সারা তো জিরা বাটা, জিরা পেস্ট, সমস্যা নেই, রসুন পেস্ট,
আর জিরা বাটা, বাটা রসুন বাটা, এই দিক থেকে
আদা পেস্ট।
বেশি দিতে হবে।
তেল আর তেল সব দিয়ে দেয় একবার।
পেঁয়াজ পেস্ট,
বেশি দিতে হবে।
দিয়ে দেন, দিয়ে দেন।
গুঁড়ামরিচ দেন,
হাত দেন না, হাত দেন।
100 গ্রাম খাইতে না পারে।
খাল, তেজপাতা, দারচিনি।
তেজপাতা কমে গেছে, আর তেজপাতা
এখন দেওয়া হচ্ছে মাংস। ও ফাটাফাটি।
এবার আমার হলো।
এখান থেকে এলো। এই যে কোথায়
আমাদের নামগণ্য জঘন্য ব্যক্তি মুস্তাকিম সাহেব।
এমনি করলে হবে, জল্লাদ কসাই থেকে এখন হয়ে গেছে বাবুর্চি।
ও ইয়াম্মি ইয়াম্মি।
কি রে ভাই, আমরা যদি না খাই সাত সাত করতেছেন, ওটা নাই।
সেই সাত।
ফারুক, তুমি তো দেখি খাওয়ার আগে হাজির। কি খালি খাওয়ার আগে, বাঙালি খাওয়ার পিছে থাকে না।
এ ওটি নিয়ে যাও ফারুক।
হ্যাঁ,
রান্না করা দেখ, কালারটা দেখে যা, পরে তো খাবি বেটা।
ইস ইস।
খাইতেছ আর আমি জনিরে খুঁজতেছ। আঙ্কেল খাইছেন নাকি? নাকি খালি শাহিদারি করতেছে?